আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা এবং দর্শক মণ্ডলী, আজকের সম্মানিত টপিক হচ্ছে আরশের ছায়া লাভকারী সাত শ্রেণীর মানুষ। কোন কোন ব্যক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের ময়দানে আরশের ছায়া লাভ করবেন, আসুন আমরা জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ছায়াহীন ময়দানে আল্লাহ তাআলার আরশের আজিমের ছায়ার নিচে থাকবে। যেদিন আল্লাহ তাআলার ছায়া, আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর অন্য কোনো ছায়া থাকবে না। যেদিন মানুষের মাথার উপরে সূর্যের বারোটি মুখ দিয়ে উত্তাপ দিতে থাকবে, সেদিন মানুষ তাদের ঘামের সাগরে হাবুডুবু খাবে। আল্লাহ তাআলা সেদিন তার মহাসৌভাগ্যবান সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের সেই কঠিন ময়দানে, তার ছায়াহীন ময়দানে আল্লাহ তাআলা তার আরশের আজিমের ছায়া নিচে তাদেরকে আসন দেবেন, সম্মানিত করবেন। তারা হলেন এক নম্বর ন্যায়পরায়ণ নেতা, শাসক বা দায়িত্বশীল, যারা এই জমিনে তাদের ক্ষমতাকে আল্লাহ তাআলার আমানত মনে করে তাদের ক্ষমতাকে ন্যায়, সত্য, হকের পথে থেকে কাজ করবে, তারা এই ক্ষমতার খেয়ানত করবে না। আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদের মধ্যে এই ন্যায়পরায়ণ শাসক বা দায়িত্বশীলদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় স্থান দেবেন। দুই নম্বর, আল্লাহর ইবাদতে যার যৌবনকাল অতিবাহিত হয়েছে, হাদিসে রয়েছে যারা যৌবনকালে ইবাদত করে আল্লাহ তাআলা তাদেরকে নবী রাসূলদের সমান মর্যাদা দান করবেন। কারণ যৌবনকালে ইবাদত নবী আলাইহিস সালামদের গুণ। এই জন্য নবী আলাইহিস সালামদের যে মর্যাদা হবে, যারা যৌবনকালে নফসে আম্মারা ধোকায় না পড়ে, মন চায় জিন্দেগি না গঠন করে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে এবং মতে তাদের ইচ্ছাকে বিক্রি করে দেয়, এই সমস্ত যুবকেরা, এই সমস্ত যুবক যুবতীরা আল্লাহ তাআলার আরশের ছায়ায় স্থান পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম।
তিন নম্বর, এমন এক ব্যক্তি যার হৃদয় মসজিদের সাথে ঝুলে থাকে, মসজিদ থেকে বের হয়ে এসে আবার সেখানে ফিরে যাওয়া পর্যন্ত মসজিদে যার মন পড়ে থাকে। সম্মানিত শ্রোতাবৃন্দ, যারা আল্লাহ তাআলার জামে মসজিদে তার ঘরে মুয়াজ্জিন আযান শোনার সঙ্গে সঙ্গেই তারা উজু করে পরিষ্কার হয়ে আল্লাহর ঘরে যে সালাতের সঙ্গে জামাতে আদায় করে, এই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার কঠিন কিয়ামতের ময়দানে আরশের ছায়া স্থান লাভ করবেন। আসুন আমরা একাকী সালাত আদায় না করে মসজিদে যে জামাতের সঙ্গে আমরা সালাত আদায় করি। চার নম্বর, সেই দুই বন্ধু যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একে অপরকে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ তাআলার দ্বীনের কাজের জন্য তারাই একত্রিত হয় এবং আল্লাহর দ্বীনের কাজের জন্যই পৃথক হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ ওই সকল বন্ধু যারা একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য একে অপরকে ভালোবাসে, এরাই আল্লাহ তাআলার সেই কঠিন কাল কিয়ামতের মহাদিনে তারা আরশের ছায়ায় স্থান লাভ করবেন। আসুন আমরা সৎ সঙ্গী, সৎ বন্ধু এবং আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আমরা বন্ধুত্ব নির্বাচন করি, তাদের সঙ্গে আমরা সময় অতিবাহিত করি। তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে কঠিন কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় স্থান দেবেন। পাঁচ নম্বর, যে যুবক উচ্চবংশীয় কোনো রূপসী যুবতী নির্জন নিভৃতের প্রেমে প্রেম নিবেদনকেই বলে প্রত্যাখ্যান করে যে আমি তো আল্লাহকে ভয় করি। ছয় নম্বর, যে ব্যক্তি অত্যন্ত গোপনে দান করে, এমনকি তার ডান হাত কী দান করে সে তার বাম হাতও যেন জানে না। সম্মানিত শ্রোতাবৃন্দ, লোক দেখানো কোনো ইবাদত করা শিরক, রিয়া। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে লোক দেখানো দান সৎকার ইবাদত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আসুন আমরা অত্যন্ত গোপনে আমরা আল্লাহ তাআলার রেজা মন্দি হাসিল করার জন্য দান সৎকার করি। সাত নম্বর, যে ব্যক্তি নির্জন নিশীথ নির্জনে একাকী গোপনে আল্লাহ তাআলার জিকিরে অশ্রু ঝরায়, আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে ক্রন্দন করে, এই সাত শ্রেণীর ব্যক্তিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার আরশের ছায়া স্থান দান দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সাত শ্রেণীর ব্যক্তিদের মধ্যে কবুল করুন। এই হাদিসটি বুখারী শরীফের ছয়শো ষাট এবং মুসলিমের এক হাজার একত্রিশ নম্বর হাদিস থেকে বর্ণনা করা হয়েছে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। ধন্যবাদ।